হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই গরমের মধ্যে দিয়ে চলছে। পিএস ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন আমি অনেক দিন হয়ে গেল মানে ব্লগ দিচ্ছি না প্রতিদিন, তো টাইম পাচ্ছিলাম না। তারপর আবার ভাবলাম যে চলো শুরু করি, আবার প্রতিদিনের ব্লগটা দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে। তো চল, দেখতেই পাচ্ছ আমার ছেলে এখানে খাচ্ছে। আর এখন বাজে সাড়ে দশটা, আর আমি রান্না করছি, একবার করে রান্না করছি আর একবার করে কি কি রান্না করছি তোমাদেরকে দেখাই, চলো দেখি। রান্নাঘরে আমি চলে এসেছি, আর প্রচণ্ড গরম রান্নাঘরটা, আর রান্নার তাপে যে আরোই গরম হয়ে গেছে। আর এখানে আমার বরবটি আলু ভাত ভেজে রেখেছি, একদম সিম্পল রান্না করব, তো সেটাই তোমাদেরকে দেখাবো। আর এদিকে দেখো আমি বরবটি আলু এটা ভাজা হয়ে গেছে, আমি অফ করে মানে অফ করে রেখে দিয়েছিলাম। আমার হাজব্যান্ড এখনই অফিস বেরোলো, তার জন্য তাকে সব কিছু গুছিয়ে দিলাম। তো চলো বরবটি আলুটা তুলে নেবো, তারপরে করব মাছের ঝোল, একদম সিম্পলভাবে, একদম পাতলা জিরে দিয়ে ঝোল যাকে বলে। তো চলো আমি এটা তুলে নিই। আর অনেক দিন দিইনি তো বন্ধুরা, ব্লগ বানাইনি তো, তার জন্য একটু মানে কেমন লাগছে। আগে যে প্রতিদিন বানাতাম তখন একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছিলো, আর এখন অনেক দিন বানানো হয়নি বলে মাঝে মাঝে হয়তো দিতাম তোমাদেরকে, প্রতিদিন বানানো হয়নি বলে এখন একটা কেমন লাগছে। তো চলো কড়াইটা আমার খালি হয়ে গেছে, কড়াইটা একটুখানি ধুয়ে নেবো। আর দেখো বন্ধুরা, এখানে আমার কড়াই গরম হয়ে গেছে, এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে তেল দেবো, মাছ ভাজা তেলটা তুলে রেখেছিলাম এটাই দিয়ে দেবো, কাপে করে তুলে রেখেছিলাম এটাই দিয়ে দেবো। অল্প তেলের মধ্যে রান্না করব বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে তো কিছুই খেতে ইচ্ছে করছে না, কিন্তু তাও করতে হবে, ছেলে ছেলে আছে। আর রাতের জন্য একবারে করে রাখবো ভিজে ভাত, তার জন্য ভাতটা একটু বেশি করে করে নিয়েছি। আর এখানে দেখো কাঁচা লঙ্কা ইয়ে চিড়ে রেখেছি। আর এখানে আমি তেলাপিয়া মাছের ঝোল করব, ছোটো ছোটো তেলাপিয়া মাছ জিরে আলু দিয়ে ঝোল করবো। এখানে আলু কেটে রেখেছি স্লাইস করে, আর এখানে মশলাটাও করে রেখেছি। মশলাটার মধ্যে দিয়েছি তোমার একটু আদা, আদা দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, আর নুন হলুদ, আর কিচ্ছু নেই এই মশলার মধ্যে, পাতলা হালকা পাতলার মধ্যে। তো চলো তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দেবো, তার জন্য আমি এখানে কালো জিরে নিয়ে নেবো, কালো জিরে ফোড়ন দিয়ে করব। দেখতেই পাচ্ছ কালো জিরে নিয়ে নিয়েছি, এবার একটা ফোড়ন দিয়ে দেবো। তো কালো জিরে ফোড়ন, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো এর মধ্যে। আর কাঁচা লঙ্কাগুলো দেওয়ার পরে একটু আলুটাও দিয়ে নেবো, কারণ আলুটা দিয়ে ভাজা ভাজা করবো। তো চলো এটা আলু, আর আলুর মধ্যে নুন হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু মশলার মধ্যে আমার নুন হলুদ সবই দেওয়া আছে। তো আলুর মধ্যে আমি আর নুন দেবো না, এটা দিয়ে একটুখানি ভাজা করে তারপরে মশলাটা দিয়ে জল দিয়ে দেবো। এইভাবে পাতলা ঝোল খেতে খুবই সুন্দর হয় বন্ধুরা, তোমরা যদি কেউ এরকম করে না খেয়ে থাকো তাহলে অবশ্যই একদিন ট্রাই করো, তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো এটা আমি আলুটাকে ভালো করে ভেজে নিই, ভালো করে ভেজে নিয়ে আলাদা করে ভাজার দরকার নেই, এইভাবে ভাজলেও হয়। অনেকে কালো জিরের জায়গায় পাঁচফোড়ন দিতে পারো, কিন্তু আমাদের পাঁচফোড়ন থেকে কালো জিরেটা বেশি ভালো লাগে।
আর এই গরমে বন্ধুরা যত হালকা পাতলা খেয়ে থেকে মানে ভালো থাকা যায় এই আর কি। বেশি করে জল খাও আর খাবারও হালকা পাতলার মধ্যে খাও, বেশি রিচ খাওয়াটা উচিত নয়। দেখতেই পাচ্ছ আমার আলুগুলো এদিকে ভাজা হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে মশলাটা, যে মশলাটা করে রেখেছি সেই মশলাটা দিয়ে দেবো। তো চলো এর মধ্যে মশলাটাকে মিশিয়ে দিই। মশলাটাকে মিশিয়ে নিয়ে একটুখানি কষিয়ে নেব, কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। দেখতে পাচ্ছ কষানো হয়ে গেছে, এবং জল নিয়ে নিয়েছি, জল দিয়ে দেবো। আমার যতটা ঝোল রাখবো আমি ততটাই জল দেবো। একটু ফুটে দেখতে পাচ্ছ বন্ধুরা আমি ঝোল দিয়ে দিয়েছি। এবার এটা ফুটবে, ফুটে গেলে তারপর মাছটা এর মধ্যে ছেড়ে দেবো একদম সিম্পলভাবে। তো চলো এটা আমি লো ফ্লেমে একটু ফুটিয়ে নেব, আলুটাও তো সেদ্ধ হবে তাই না? তো এটা ফুটে যাক, তারপরে মাছটা দেবো। ততক্ষণ তোমাদের বাইরের রোদের চেহারাটা দেখাই। দেখতে পাচ্ছ বন্ধুরা কি রোদটাই না দিয়েছে। আমরা তো তাও বাড়িতে আছি, আর যারা বাইরে কাজ করছে তাদের কি অবস্থা, এই এত গরমের মধ্যে কি করে তারা কাজ করছে। পাচ্ছ বন্ধুরা আমার ঝোলটা এখানে হয়ে গেছে, আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এই যে পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো, তারপর আর একটু ফুটিয়ে নামিয়ে নেবো। তো চলো মাছগুলো এর মধ্যে দিয়ে দিই, সব মাছগুলো এখানে দিয়ে দেবো। এবার আমি হাই ফ্লেম করে দেবো। এটা এটা হাই ফ্লেমে একটু ফুটে যাক, তারপরে এটা আমি নামিয়ে নেবো। চলো বন্ধুরা বাকি কাজগুলো আমি সেরে নিই, আমার এখনও কাজ কমপ্লিট হয়নি। তো চলো ভিডিওটা এখানে রাখছি, পরে আবার আসবো। বন্ধুরা আবারও চলে এলাম, দেখতেই পাচ্ছ আমার স্নান হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো করলাম এই মাত্র। আর এখন বাজে দেড়টা, আর আমার সব কিছু কমপ্লিট করতে করতে একটু দেরি হয়ে গেল, কেননা এত গরম পড়ে আছে যে মানে এক নাগাড়ে কাজ করতে পারছি না, অল্প অল্প করে কাজ করছি আর একটু করে এসে ফ্যানের তলায় বসছি, এত গরম লাগছে। তো চলো এবার আমার ছেলের খিদে পেয়ে গেছে, ওকে খাওয়াবো। চলো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই আমার লাঞ্চের মেনুটা কি কি হয়েছে। বন্ধুরা এখানে আছে বরবটি আলু ভাজা, তো তোমাদেরকে তো দেখালাম বরবটি আলু ভাজা। আর এখানে হচ্ছে সাদা ভাত, এখানে হচ্ছে সাদা ভাত, একটা আলু সেদ্ধ দেওয়া আছে। আমার আলু সেদ্ধ খেতে খুবই ভালো লাগে। আর এখানে তো তোমার মাছের ঝোলটা দেখালাম, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালারটা এসছে। আর একটা আমার গরমকালে না মানে মানে না হলেই নয়, সেটা হচ্ছে এই দেখো টক দই। এটা আমার চাই চাই গরমকালে, এটা দিয়ে আমার ভাত খেতে খুবই ভালো লাগে মাছ মাংসর থেকে। আর এখানে আছে আমার মায়ের হাতে আচার, আমের আচার মা বানিয়ে রেখেছিল, আমি যখন বাড়ি গিয়েছিলাম তখন আমাকে দিয়েছিল। তো চলো বন্ধুরা আর ভিডিওটা বেশি বাড়াবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এটা যদি তোমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করো, আর এটা যদি তোমার পিএস ফ্যামিলি থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ওকে সবাইকে বাই।